হ্যালো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম কোরিয়ান ভাষা শেখার একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে, যার মাধ্যমে আপনি সহজে কোরিয়ান ভাষা বলতে পারবেন ও শিখতে পারবেন। তো বন্ধুরা, বাংলা উচ্চারণে বাংলা অর্থে নতুন নতুন কোরিয়ান ভাষা শিখুন এবং বলুন। তাহলে চলুন না দেখে নিই আমাদের আজকের কোরিয়ান টু বাংলা ভাষার কালেকশন যা আপনাদের জন্য রয়েছে। যেমন গালি, এর কোরিয়ান উচ্চারণ হবে ইউক। ইউক অর্থ হলো গালি। ঘোষণা করা আল্লিম। আল্লিম অর্থ হলো ঘোষণা করা। আমি জানি হামনিকা। হামনিকা শব্দের অর্থ হলো আমি জানি। প্রতিদিন এর কোরিয়ান উচ্চারণ হবে মেইল। মেইল অর্থ হলো প্রতিদিন। মা বাবা আছে এর কোরিয়ান উচ্চারণ হবে বুমোনিম খেসিনন। বুমেনিন খেসিনন অর্থ হলো মা বাবা আছে। আরামদায়ক কিপ্পন জোন। কিপ্পন জোন অর্থ হলো আরামদায়ক। গণ্ডগোল করিবেন না তদলজি সারা। তদলজি সারা গণ্ডগোল করিবেন না। অনবরত খাসক। খাসক অর্থ হলো অনবরত। পান করা মাসিদা। পান করা মাসিদা। নিজের মা জাগি অমনি। জাগি অমনি অর্থ হলো নিজের মা। সৎ মা মিয়ন অমনি। সৎ মা মিয়ন অমনি। এই যে এও বসেও। এও বসেও অর্থ হলো এই যে। ঘোষণা করা আল্লিম। আল্লিম অর্থ হলো ঘোষণা করা। পোশাক এটা হবে ইবক। ইবক অর্থ হলো পোশাক। উন্নতি খেবাল। খেবাল অর্থ হলো উন্নতি। নির্মাণ কাজ খঞ্চ খঞ্চুক। খঞ্চ খঞ্চুক অর্থ হলো নির্মাণ কাজ। শেষ এর কোরিয়ান হবে কোত। কোত অর্থ হলো শেষ।
শেষ হয়েছে কোত নাসেও, দেখা হয়েছে মান্না বোস সসনিদা, মান্না বোস সসনিদা। ঘৃণামিউ বাম এর উচ্চারণ হবে এইন চোখ, বামের উচ্চারণ হবে এইন চোখ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশান। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ কোরিয়ান বিষয়গুলো শিখে নিতে পারবেন, যা খুব সহজেই বাংলা উচ্চারণে বাংলা অর্থে বলতে পারবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুল করবেন না, পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।